জোরে কন্যা সুবহানাল্লাহ। না হাতিও চিনে আল্লাহর ঘর, এটা ধ্বংস করতে যাওয়া যাবে না। একটু জোরে কোন সুবহানাল্লাহ। হাতি সামনের দিকে যায় না, পিছনে ঠিকই ফিরে যায়। যখন বেশি থেকে বেশি উদ্যত হয়ে গেল আব্রাহা, আল্লাহ নবীর দাদা আব্দুল মুত্তালিব কুরাইশদেরকে বলল, এই তোমরা সবাই পাহাড়ের পাদদেশে চলে যাও, পাহাড়ে গিয়ে আশ্রয় নাও, কারণ আব্রাহা এই ঘর ধ্বংস করবার জন্য আসবে। হাতির গলায় শিকল বেঁধে দিয়েছে, আর কাবা ঘরে শিকল বেঁধে দিবে, হাতি জোরে টান দিবে, কাবা ঘর উপড়ে যাবে। এই ছিল তার পরিকল্পনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পাখি প্রেরণ করে দিলেন। আমার আল্লাহ বললেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন, একবারে ক্ষুদ্র পাখি। আব্দুল্লাহ বিন জুবাইর বলেছেন, তায়রাম মিনাস সামাই লাম ইয়ারা ক্বাবলাহা ওয়ালা বা'দাহা। এই পাখিগুলো এমন পাখি আকাশ থেকে এসেছিল যেগুলো জীবনে কোনোদিন এর আগে কেউ কোনোদিন দেখে নাই, এর পরে আর কেউ কোনোদিনও দেখে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফাইটার জেট পাঠিয়ে দিলেন। খেয়াল করেন, এই যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আব্রাহাকে ধ্বংস করবার জন্য পাখি প্রেরণ করেছিলেন, ঝাঁকে ঝাঁকে ক্ষুদ্র পাখি প্রেরণ করেছিলেন, এইগুলো ছিল ফাইটার জেট। এই পাখিগুলো গবেষণা করে আধুনিক বিজ্ঞানীরা ফাইটার জেট তৈরি করেছে, যুদ্ধ বিমান তৈরি করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর ওই পাখিগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন তিনটি করে অ্যাটম বোমা দিয়েছিলেন, তিনটি করে পারমাণবিক বোমা দিয়েছিলেন। একটি বোমা হলো মুখের ভিতরে, ঠোঁটের ভিতরে, আর দুই পায়ের ভিতরে হলো দুইটি বোমা। পোড়া মাটির কঙ্কর, যদিও ছিল পোড়া মাটির কঙ্কর, তার মানে ঝামা পাথর, আমরা যেগুলোকে ঝামা পাথর বলি, এইরকম ছোট্ট ছোট্ট পাথর, মুসুরের ডালের মতো ছোট্ট ছোট্ট পাথর বা বুটের দানার মতো ছোট্ট ছোট্ট পাথর। আসলে ওইগুলো পাথর ছিল না, বর্তমান যুগের এক একটা পারমাণবিক বোমা, এক একটা অ্যাটম বোমা ছিল। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই ফাইটার জেট গুলো, এই ক্ষুদ্র পাখিগুলো যখন তাদের ঠোঁটে থাকা একটা অ্যাটম বোমা, দুই পায়ে থাকা দুইটা অ্যাটম বোমা ওই আব্রাহার হস্তি বাহিনীর উপরে ছাড়তে ছিল, যুদ্ধ বিমানগুলো দেখবেন উড়ে উড়ে যায় আর একটা একটা করে বোমা ছেড়ে দিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক ওই পাখি দেখেই যুদ্ধ বিমান তৈরি হয়েছে। এই পাখিগুলো যখন একটা একটা করে বোমাগুলো ছাড়া শুরু করলো, এইগুলো যখন আব্রাহার সেনাবাহিনীর শরীরের মধ্যে আঘাত করা শুরু করলো, মাথা দিয়ে ঢুকলে পিছন দিক দিয়ে বের হয়ে যায়, এক দিক দিয়ে ঢুকলে আর এক দিক দিয়ে বের হয়ে যায়, শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। যেই জায়গা লাগে সেই জায়গার মধ্যেই পচন শুরু হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার একটু বলেন তো, আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? স্বৈরাচার নিয়ে আসলো হাস্তি বাহিনী, আল্লাহ পাঠালেন ছোট ছোট বাহিনী। খেয়াল করেন, আল্লাহ চাইলে কিন্তু হস্তি বাহিনীর বিপরীতে তার চাইতে আরো বড় বাহিনী পাঠাতে পারতেন, পারতেন কিনা? পাঠাইছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়ে দিলেন, দেখো তোমরা যত বড় পাওয়ারফুল হও না কেন, যত বড় ক্ষমতাশালী হও না কেন, আমি আল্লাহর কাছে তোমরা কিছুই না। জোরে বলেন ঠিক কিনা? এত বড় বাহিনীর বিপরীতে আল্লাহ একবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পাখি পাঠায়া দিয়া পুরা বাহিনীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নস্যাৎ করে দিলেন। সমস্ত বাহিনীর শরীরগুলো পচে গেলে সব শেষ হয়ে গেল। আব্রাহাও আঘাতপ্রাপ্ত হলো, আব্রাহার শরীরের ভিতরে পচন ধরে গেল। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্রাহাকে ঠেলে ঠেলে আমান পর্যন্ত নিয়ে গেছেন। সে মক্কায় তার মৃত্যু হয় নাই। সে যখন পিছন ফিরে আমানের দিকে যাচ্ছিল, তার লাশটা আমান পর্যন্ত পৌঁছে গেছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমান পর্যন্ত তার লাশ পৌঁছালেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার বাকি স্বৈরাচার বাহিনীকে দেখিয়ে দিলেন, দেখো আল্লাহর বিরুদ্ধাচরণ যদি কেউ করে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধাচরণ যদি করে, তার কি পরিণতি হয়, এইটা দেখাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আব্রাহাকে তার স্থান পর্যন্ত পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। পাখিগুলো একটা বোমা ছাড়তেছিল, সিজ্জিল, আবার কেউ কেউ বলেছেন তাসজিল, মুফাসসিরিনে কেরাম লিখেছেন তার মানে হলো রেজিস্টার, মানে পাখিগুলোর পায়ে আর ঠোঁটে যে পাথর ছিল, ওই পাথরের ভিতরে লেখা ছিল এই পাথরটা কোন স্বৈরাচারের উপরে ফেলতে হবে, যেন নাম পর্যন্ত ওই পাথরগুলার ভিতরে রেজিস্ট্রেশন করা ছিল। একটু জোরে কোন সুবহানাল্লাহ।
আবার আল্লাহ যদি ধরে, রেজিস্ট্রেশন ছাড়াও কিন্তু আল্লাহ ধরতে পারে, জোরে কোন ঠিক কিনা?
فجعلهم كعصف مأكول।
আল্লাহ যখন ধরে তখন গরু ঘাস চাবিয়ে যেমন তুষ বানিয়ে ফেলে, বকরি ঘাস চাবিয়ে যখন তুষের মতো বানিয়ে ফেলে, আল্লাহ যদি ধরে স্বৈরাচারকে ওই রকম তুষের মতো বানিয়ে ফেলে। এত জোরে কোন ঠিক কিনা? ফাজাআলাহুম কাসফিম মাকুল। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘর রক্ষা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘরকে স্বৈরাচারের হাতে ছেড়ে দেয় নাই। আল্লাহ নবীর দাদা আব্দুল মুত্তালিব তাওয়াক্কুল করেছেন কার উপরে? একটু জোরে বলেন না, কার উপরে? এই জন্য আল্লাহর সাথে লাগতে যাওয়া যাবে না,
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে লাগতে যাওয়া যাবে না, কোরআনের বিরুদ্ধাচরণ করা যাবে না, ওলামা একরামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা যাবে না। কথা বলে না, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে তুমি সহি বুঝ দান করো, জোরে বলেন আমিন।
নবীজি এখনো পৃথিবীতে আগমন করেন নাই, এখনো পঞ্চাশ দিন অথবা পঞ্চান্ন দিন বাকি আছে। তার আগে এই ঘটনা ঘটিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই ঘরে আগমন করবেন। এই ঘরের সাথে আমার নবীর মারাত্মক সম্পর্ক তৈরি হয়ে যাবে। আমার নবী এসে এই ঘরে সেজদায় লুটে পড়বে,
আমার নবী মুহাম্মদ এসে এই ঘরের ভিতরে ইতিকাফ করবে,
আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসে এই ঘরে রুকু করবে, এই ঘরে সেজদা করবে, তাসবিহ তাহলিল পাঠ করবে। আমার নবী যেই ঘরে আগমন করবে, এই ঘর রক্ষার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের।
সুতরাং বিরাট।